আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু, জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পোর্ট থানা শাখা কমিটির আয়োজনে বেনাপোলে পেশাজীবীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৯ অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় বেনাপোল বাজারের রহমান চেম্বারের দি সানরুফ হলরুমে সভা অনুষ্ঠিত হয়। বেনাপোল পোর্ট থানা কমিটির আয়োজনে থানা আমির রেজাউল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা ইউসুফ আলী সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও যশোর ৮৫, শার্শা ১ গণমানুষের নেতা এবং মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন যশোর জেলা নায়েবে আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য মাওলানা হাবিবুর রহমান। এছাড়াও বেনাপোলের বিশিষ্ট ব্যবসায়ী মতিয়ার রহমান, বেনাপোল পৌর শাখা কমিটির সভাপতি মাওলানা রিয়াসাত আলী, সেক্রেটারি আলহাজ নুরুল হক ও থানা কর্ম পরিষদের সদস্য ইমরান হোসেন সহ দলের স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। যশোরের বেনাপোল থেকে মশিয়ার রহমান কাজলের তথ্যচিত্রের প্রতিবেদন।
এখানে নিচে 350, 300 জন পুরুষ নির্বাচিত।
গণদাবিতে রূপান্তরিত করবার উদ্দেশ্যকে
আরেকটি কক্ষ যারা থাকে, যেমন ভারতে আছে, আমেরিকায় আছে, সব জায়গায় নির্বাচনী সমতা এবং জনমত সঠিকভাবে প্রতিফলিত হওয়া।
গণদাবিতে রূপান্তরিত করবার আজকের প্রধান অতিথি মোহতারাম সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাইরা,
এখানে নিচে 350, 300 জন পুরুষ নির্বাচিত।
জামাত ইসলামের ৫ দফা কি, এটা মনে হয় সবার। সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত আজকের প্রধান অতিথি মোহতারাম সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত জামাত ইসলামের ৫ দফা কি, এটা মনে হয় সবার।
আরেকটি কক্ষ যারা থাকে, যেমন ভারতে আছে, আমেরিকায় আছে, সব জায়গায় নির্বাচনী সমতা এবং জনমত সঠিকভাবে প্রতিফলিত হওয়া। জামাত তার যতটা সাধ্য এটা প্রচার করছে।